আরে ও মা, মারে চাইটে খাউন দিয়া জামা খায়া নৌকা বাইতে যাইতে হইব। এ মা, দেখছো বেলা কত দূর হয়ে গেছে।
হয় বলছি,
কে
তোর মা বাড়িতে নেই, আমি তোর কাছে এসেছি।
কি কারণে
তুই আমার সাথে এক জায়গায় যাবি?
কোথায়?
আগে বল যাবি কিনা।
তুমি না বললে যাইবো কেমনে? কোন জায়গায় যাইবা আগে কও।
তুই স্বীকার কর যাবি কিনা। বরিশাল যাব।
বরিশাল, ঠিক আছে যাবনি। ও আমার বুবু জান, বুবু জান, আমি এক বেলা নাও ভাই,
কি বলছিস?
আমার কাছে বসলে নিকা সুখের সীমানা।
আরে ও বছির, বছির লো, বছির লো, বছির, তুই তো বলছিস কি আহা মারে যে করবি নিখাতর লজ্জা শরম না।
ও গুনাই গুনাই রে গুনাই, তুই তো পরের জি, আমার কাছে বসলে নিকা সজ্জা সরম কি।
আরে ও বছির, বছির লো, বছির লো, বছির, তুই তো ধর্মের ভাই, বরিশালে জেলে আছে বছি তোর দুলা ভাই।
সত্যি কইতাছো বুবুজান?
আমার বড় বিপদ, তুই আমাকে বরিশাল নিয়ে চল।
ঠিক আছে বুবুজান, তুমি জলদি নৌকায় উঠো। গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে গো বুবুজান, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে। গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে গো বুবুজান, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে। এবু এটা কোন জায়গা?
এটা কাউখালী।
হ্যাঁ, কাওয়াতখালি। বাহ সুন্দর জায়গা তো। কাওয়াতখালি আইসা রে নৌকা দিলাম সাইরা রে, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে।
এবু,
এই এই মিয়া, এই ধান ক্ষেতের ভিতর দিয়ে কই যাচ্ছ?
হ্যাঁ এবু, এটা কোন জায়গা?
এই মিয়া, এই ধান ক্ষেত নষ্ট করে কোথায় যাচ্ছ?
হ্যাঁ আরে ভাই, এটা কোন জায়গায় আসছি আমরা?
এইটা কাউখালি।
কাউকালি কাছে গেছি গে। কাউয়াকালি আইসা রে, নৌকা দিলাম সাইরা রে, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে।
এই এই তুমি কোথায় যাবে?
হ্যাঁ আমরা তো যাব বরিশাল। এটা কোন জায়গা?
এইটা ঝালকাঠি।
ঝালকাঠি। ঝালকাঠি আইসা রে, নৌকা দিলাম সাইরা রে, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে। এবো
এই দেখ, লাল নীল হলুদ অনেকগুলো বাতি জ্বলছে।
হ্যাঁ, ও কি সুন্দর সুন্দর বুতালা বুতালা বাড়ি আর ও দেখছো, বুতালা বুতালা বাড়ি।
ওই যে ওদিকে ওদিকে। আর কি? হ্যাঁ, ওটা দোতলা।
তাহলে দুতলা।
হ্যাঁ শোন, ওটাই বরিশাল।
হ্যাঁ
আমি তোকে ওই দোকান থেকে কলা রুটি কিনে দেবো, খেয়ে দে, তারপরে আমরা কোর্টে যাব, কেমন?
ঠিক আছে, তুই আগে যা, তুই আগে আগে যাবো, আমি কুত্তা দেখলে ডরাই।
আয়। কুত্তা?
ও আরে বরিশাল ওই যে এবু, তুই আগে আগে যা, আমি তোর পিছিয়ে পিছিয়ে যাই।
আরে নদীর পাড়ে কুত্তা আসবে কোথায়? ঠিক আছে আয়।
ঠিক আছে বু।
আশ্চর্য, কি বলবো, একজন নির্দোষ আসামিকে আদালত বিচার করে তাকে ফাঁসির আদেশ দিয়েছে, কিন্তু কি করব, আমার কাছে নেই কোনো সাক্ষী, কোনো প্রমাণ যে তা নিয়ে আমি আদালতে দাঁড়াবো।
বাড়িতে কেউ আছেন?
কে?
আমি গোনো।
আসুন, ভিতরে আসুন। কই থেকে এসেছেন? কাকে চান?
বলছিলাম কি, আমার স্বামীকে পুলিশে ধরে নিয়ে এসেছে।
পুলিশে ধরে? কে আপনার স্বামী?
আর স্বামী তোতা মিয়া।
তোতা মিয়া?
হ্যাঁ হ্যাঁ হুজুর।
তোতা মিয়া আপনার স্বামী? বড্ড দেরি করে ফেলেছে।
কেন, কি হয়েছে?
আপনার স্বামী মানিককে খুন করেছিল, তাই না?
না মানে কি হয়েছে আমার স্বামী?
হ্যাঁ, আপনার স্বামী মানিক খুনের দায়ে আদালত বিচার করে তাকে ফাঁসির আদেশ দিয়েছে।
না না বাবু না, এ হতে পারে না। আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ। আপনি আমার স্বামীকে বাঁচান বাবা, আপনি আমার স্বামীকে বাঁচান।
আপনার স্বামী যে নির্দোষ তা কেমন করে বুঝবো? তা কি প্রমাণ আপনার কাছে আছে?
আছে, এই নিন।
দেখি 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 দেখি।
এ কি, এটা দেখছি লক্ষ লক্ষ টাকার দলিল, তারপর একটি তালাকনামা, একটি নির্বাসন দণ্ড। আচ্ছা, ঘটনাটা কি?
সে অনেক কিছু, আপনি দেরি করবেন না, এগুলো নিয়ে গিয়ে আপনি হাইকোর্টে আপিল করুন, দেখবেন আমার স্বামী বেঁচে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। যে প্রমাণপত্র তুমি আমার কাছে এনে দিয়েছো, আমি এই মুহূর্তে যাব, আমি এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে আপিল করব। যদি কলকাতা হাইকোর্টে আপিল মঞ্জুর হয়, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, বাংলাদেশে এমন কোন আইন নেই যে তোমার স্বামীকে ফাঁসির কাস্টে ঝোলাতে পারে। তুমি শুধু খোদাকে ডাকো, আমি যেন পারি তোমার স্বামীকে মুক্ত করে আনতে।
আয়।
চলো বউ চলো।
হ্যালো।
আচ্ছা তোতা মিয়া, মৃত্যুর পূর্বে কি তোমার কিছু খেতে ইচ্ছে হয়?
না, আমার কিছু খেতে ইচ্ছে হয় না।
কাউকে দেখতে ইচ্ছে হয়?
হ্যাঁ, আমার শুধু একজনকে দেখতে ইচ্ছে হয়, আমার স্ত্রী গুনু। কিন্তু সে আসবে কি করে, সেজন্য তাকে আর দেখতে ইচ্ছে হয় না।
সত্যি বলেছ, সে এখানে আসতে হবে পারবে না, তাই মৃত্যুর পূর্বে যদি তোমার কিছু বলার থাকে তুমি বলতে পারো।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আসি আসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
১, ২।
Objection milord, objection milord, objection. তোতামিয়ার স্ত্রী কলকাতা হাইকোর্টে আপিল করেছে, তার আপিল মঞ্জুর হয়েছে। এই দেখুন তার সমস্ত কাগজপাতি। মিলট, তোতা মিয়াকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে পুলিশ হেফাজতে আকার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া গেল।
মিলট, এই দেখুন, এখানে একটি তালাকনামা আছে, এখানে একটি নির্বাচন দণ্ড আছে, এখানে 9 লক্ষ টাকার জমিদারি উইল করা আছে। মিলট, আপনার অনুমতি পেলে এই কেসের 1 নম্বর সাক্ষী চেয়ারম্যান দলুলউদ্দিনকে আমি এই কোর্টে হাজির করাতাম।
হ্যাঁ, অনুমতি দেওয়া গেল।
এই মামলার বাদী মালঞ্চা বিবি হাজির।
বাবা, আমি আজগো হাসা কথা কমু, যা কমু আজগো একটু মিথ্যা কথা কমু না বাবা।
আচ্ছা, আপনার নাম কি মালঞ্চা বিবি?
ও ওমায়ো, তোতা মেয়ের কোনো দোষ নেই, ওরে সারিয়ে দেন, ওরে সারিয়ে দেন। আপনার লাগে আমি আল্লাহর দ্বারে দোয়া করবো, পরজন্মে যেন আপনি শহীদার হয়ে আইতে পারেন বাবা। মাগো,
আপনার নাম কি মালঞ্চা বিবি?
যে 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 পোলা পোলা, হা হা হা।
মানিক আপনার কে হয়? পোলা। আপনার মানিককে কে খুন করেছে?
আমার মনে হয় কি, আমার ও মামু মামু মামু
ও মানিকের মা, তুমি একটু পরে কথা বলো তো, একটু পরে কথা বলো, আমি একটু কথা বলে নেই। হ্যাঁ বলে নেই।
তুমি ওখানে দাঁড়াও।
সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের নাটকের শেষ দৃশ্য চলছে, এখনই নাটক শেষ হয়ে যাবে। তার পূর্বে আগামীকালের শুভবার্তা আপনাদের জানিয়ে দিচ্ছি। আগামীকাল এই আলোক উদ্ভাসিত রঙিনী যাত্রা রঙ্গমঞ্চে সদর ময়মনসিংহ মুক্তাগাছা থেকে আগত ফরিদা যাত্রা ইউনিট, ফরিদা যাত্রা ইউনিট যে বইখানি আপনাদের উপহার দিতে যাচ্ছে, এপার বাংলার প্রখ্যাত নাট্যকার এরশাদ আলী রচিত, এপার বাংলার স্বনামধন্য নাট্য পরিচালক তপন তালুকদার পরিচালিত, ব্যথা বেদনায় জর্জরিত, হাসি কান্নায় ভরপুর এপার বাংলার সুদক্ষ নায়ক রাজীব হোসেন ও শিল্পকলা থেকে বারবার পুরস্কার প্রাপ্ত নায়িকা কোকিল কণ্ঠী গায়িকা ফরিদা পারভিন অভিনীত ও কৌতুক সম্রাট কাল্লু মামাকে নিয়ে একখানা ঐতিহাসিক যাত্রাপালা রঙিন রূপবানে।
মামু হইছে
আচ্ছা মালঞ্চা বিবি, তোমার মানিককে কে খুন করেছে তুমি জানো?
যে আমার মনে হয়, আমার মনে যেটা টানতাছে, আমার মনে হয় আমার ফুলার ওই ডাক্তারে মারছে, ডাক্তারে মাইরে হয় তুই তার নাম দিছে, মিথ্যা কথা কইছে।
ডাক্তার। ঠিক আছে, তুমি এখানে চুপ করে বসো, আমি দেখছি।
আচ্ছা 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 আচ্ছা
মিলট, আপনার অনুমতি পেলে আমি এই কেসের ১ নম্বর সাক্ষী চেয়ারম্যান দলুল উদ্দিনকে কোর্টে হাজির করাতাম।
আচ্ছা, হ্যাঁ।
অনুমতি দেওয়া হলো।
শ্যামটি, এক নম্বর সাক্ষী চেয়ারম্যান বলুন।
সব ডিরে বাইন্দা লাইবেন বাবা, হ
এই মামলার ১ নম্বর সাক্ষী চেয়ারম্যান দলাল উদ্দিন হাজির।
সব ডিরে বাইন্দা লাই না করে
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি চেয়ারম্যান দলুল উদ্দিন?
জি, আমি শালুক গ্রামের চেয়ারম্যান দালাল উদ্দিন।
দলুল উদ্দিন, আপনি বলুন, আজকের আদালতে দাঁড়িয়ে আমি যাহা বলিব সম্পূর্ণ সত্য বলিব, সত্য বয় মিথ্যা বলবো না।
আপনি এই আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
এ অক্ষরে মিথ্যে কথা।
বলিবেন না। আচ্ছা, ওইদিকে তাকিয়ে দেখুন তো তাকে চিনতে পারেন কিনা।
হ্যাঁ, চিনতে পেরেছি, আমারই একমাত্র ভ্রাতুষ্পুত্র তোতা মিয়া।
আপনারই ভাতুষপুত্র তোতা মিয়া। আচ্ছা, আপনার ভাতুষপুত্র তোতা মিয়া মানিককে যে খুন করেছে তার আপনি কতটুকু জানেন?
আমি জানি, আমি নিজ চোখে দেখেছি মানিককে তোতা মিয়া খুন করেছে।
ও, আপনি নিজের চোখে দেখেছেন
ওরে
জি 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 জি।
মানিককে তোতা মিয়া খুন করেছে।
ওরে ওরে আল্লাহ, ও
তোতা মিয়া যখন মানিককে খুন করে তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি ঘরের মধ্যেই ছিলাম।
ও
ঘরের মধ্যে ছিলেন। আপনি ঘর থেকে আপনার পুকুর পার কতটুক দূরে?
আনুমানিক 100-150 গজ হবে।
150 গজ হবে। আপনার ঘর থেকে রাস্তাটা কি সোজা না আঁকা বাঁকা?
রাস্তাটা আঁকা বাঁকা।
আঁকা বাঁকা। তখন আপনি ঘরে বসে কি করছিলেন?
আমি পেপার পড়ছিলাম।
পেপার পড়ছিলেন।
জি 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 জি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, দেখুন তো এই খবরের কাগজের ওপর পৃষ্ঠে কি লেখা আছে?
ওটা না দেখে আমি বলবো কি করে?
ও, না দেখে আপনি বলবেন কি করে? তাহলে আপনি যখন ঘরে ছিলেন, তোতা মিয়া যখন মানিককে খুন করেছিল তখন আপনি কেমন করে দেখতে পারলেন?
আমার ঘরের জানালা দিয়ে আমি দেখেছি।
চুপ করুন, চুপ করুন চেয়ারম্যান সাহেব। আসলে আপনি একজন জালিয়াত, বানোয়াট, আপনি মিথ্যাবাদী। আপনার ভ্রাতুষ্পুত্র বধূ রূপে পাগল হয়ে আপনি নিজে মানিককে খুন করে আপনার ভ্রাতুষ্পুত্রের উপর চাপিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিলন, মিলন, আমি চেয়ারম্যান সাহেবকে আর কোনো কিছু জিজ্ঞাসা করতে চাই না। তার বন্ধু ডাক্তার রহমান খাঁকে আমি হাইকোর্টে হাজির করাবো।
তাহলে কি আমি আসতে পারি?
অনুমতি দেওয়া হলো।
না, আপনি এখানেই থাকুন।
আচ্ছা আচ্ছা।
ডাক্তার রহমান কা হাজির।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ডাক্তার রহমান খাঁ, তাই না? আপনি
হ্যাঁ, আমি
মানুষের কল্যাণের জন্য বিদেশ গিয়েছিলেন, খুনের সাক্ষী হয়েছেন, তার কতটুকু জানেন?
নিশ্চয়
মহামান্য আদালতের কাছে পেশ করুন।
মেলড আজ।